উভয় দলের খেলোয়াড়দেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে উভয় দলের দর্শকবৃন্দ যারা এসেছিলেন কষ্ট করে, তাদের সকলকেই আউলিয়াবাদ আঞ্চলিক গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, সকল সদস্যদের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। সেই সাথে আমাদের আজকের এই খেলায় আমাদের দর্শকবৃন্দ যে সহযোগিতা করেছেন, সেজন্য সকল প্রকার দর্শকবৃন্দকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
ব্যাগ আছে, ব্যাগ আছে, ব্যাগ আছে, ব্যাগ আছে।
প্লাবন ভাই, প্লাবন ভাই।